মনে করুন বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, এদিকে খেতে ইচ্ছা করছে ভীষণ কিছু মিষ্টি, তাহলে দেরি না করে এই মিষ্টিটা বাড়িতে বানিয়েই ফেলতে পারেন। বেশি সময় লাগবে না, মনটাও বেশ খুশিতে ভরে যাবে। বেসনের লাড্ডু বানানোর জন্য একটু মোটা বা দানাদার বেসন নিতে হবে। দুই কাপ বেসন নিলে সাথে নিতে হবে এক কাপ চিনি আর নিতে হবে আধ কাপ ঘি। সঙ্গে আমি নিয়ে নেব কিছুটা কাজু বাদাম আর সামান্য কয়েকটা ছোট এলাচ। কাজু বাদামগুলো কুচিয়ে নিতে হবে, এলাচ গুঁড়ো করে নিতে হবে আর চিনিটাও গুঁড়ো করে নিতে হবে। এবারে মাঝারি আঁচে একটা কড়াই বসিয়ে শুকনো কড়াইয়ে বেসনটাকে একটু ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে নিলে বেসনের একটা গন্ধ থাকে, যেটা চলে যাবে, খুব সুন্দর সুগন্ধ আসতে থাকবে। কড়াইয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে, বেসনের রঙটা একটু পরিবর্তন হয়ে যাবে। দশ মিনিট এভাবে নাড়াচাড়ার পরে ওপর থেকে আমি ঘি যোগ করছি, তবে একবারে সবটা ঘি দিচ্ছি না। যে পরিমাণ ঘি বলা আছে সেই ঘি থেকে কিছুটা রেখে দিতে হবে। একটু একটু করে পর্যায়ে আমরা যোগ করতে থাকছি। অন্তত মিনিট কুড়ি খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে বেসনটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এভাবে দানা থাকলে সেটাকে ভেঙে দিতে হবে, যাতে করে সব জায়গায় ভালোভাবে তাপ পৌঁছায়। এখানে যেভাবে দেখাচ্ছি এভাবে সমানে নাড়াচাড়া করে যেতে হবে। প্রায় কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরে এর সঙ্গে কাজু বাদাম কুচি যোগ করছি। কাজু বাদাম কুচিগুলো খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপরে আরও কিছুটা ঘি যোগ করছি। এই অল্প কিছুটা ঘি দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে যেতে হবে। এভাবে আরও দশ মিনিট নাড়াচাড়া করলাম। তারপর প্রায় আধ ঘন্টা পাক করার পরে আঁচ বন্ধ করে নামিয়ে নিতে হবে। নামিয়ে এটাকে একটা থালায় মেলে দিচ্ছি, তাহলে ঠান্ডা হয়ে যাবে। কড়াইয়ে রেখে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। সমানভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব সহজে এটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু বাকি কাজ শুরু করতে হবে। এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। অন্তত আধ ঘন্টা পর আমরা আবার শুরু করব। এর সঙ্গে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো আর ওই চিনির গুঁড়োটা। তারপরে খুব ভালোভাবে মেখে নেব। হাতের সাহায্যে ধীরে ধীরে মাখতে থাকছি। খুব ভালোভাবে চিনির গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা থাকতে হবে। প্রয়োজনে পরে অল্প চিনির গুঁড়ো বা ঘি মেশানোর প্রয়োজন হতে পারে। যখন বুঝবো এ থেকে সহজেই লাড্ডু পাকানো যাবে, তখন এভাবে হাতের সাহায্যে পাক করতে থাকবো। দেখুন আমরা কিভাবে করেছি।
দেখতে থাকুন আমরা কিভাবে এক এক করে লাড্ডুগুলো পাকাতে থাকি। এটা একটু অভ্যাসের ব্যাপার, এভাবে করলে খুব সহজে হয়ে যাবে। সব লাড্ডুগুলো পাকানো হয়ে গেলে ওপরে আর একটু করে চিনির গুঁড়ো মাখিয়ে নিতে হবে। সেই জন্য চিনির গুঁড়োটা থালায় ছড়িয়ে লাড্ডুগুলোকে আরেকবার করে ওর মধ্যে রোল করে নিচ্ছি। দেখলেন তো কি সহজে বানানো হয়ে গেল। ওপরে কিছুটা চিনির গুঁড়ো দিয়ে এবারে শেষে সাজিয়ে দিচ্ছি, আর তাহলেই তৈরি হয়ে গেল আমাদের বেসন দিয়ে তৈরি লাড্ডু। এখানে যেভাবে বললাম সেভাবে পদ্ধতিটা মেনে করবেন, দেখবেন একবারের চেষ্টায় খুব সহজেই বানানো হয়ে যাবে। আজ তাহলে আসি। শেষে রইল আমাদের ভিডিও রেকর্ড করার মাঝের কিছু টুকরো মুহূর্ত।
এরকম কাকা দুটো রাখে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
এবার তুমি তোমার মতো খাও, তোমার যা ইচ্ছা করো। পালাচ্ছ কেন ক্যামেরা থেকে?
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো লিখে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।